JavaScript code লেখার পর কি হয় জানো? সেটাই আজকে আমরা একটা এক্সাম্পলের থ্রু বোঝার চেষ্টা করব। আমার কম্পিউটার স্ক্রিনে এখানে একটা ফাংশন লেখা রয়েছে, যেটা হচ্ছে একটা বেসিক অ্যাড ফাংশন। তো সেটা কিভাবে কাজ করছে, এই প্রোগ্রামটা যখন রান হবে বা রান হয় তখন প্রথমে জিইসি ক্রিয়েট হয়। জিইসি মানে হচ্ছে গ্লোবাল execution context. এই গ্লোবাল execution context দুটো ফেজে কাজ করে, একটা হচ্ছে মেমোরি ফেজ আর একটা হচ্ছে এক্সিকিউশন ফেজ। মেমোরি ফেজে আমার পুরো প্রোগ্রাম স্ক্যান হয় এবং প্রোগ্রামে ব্যবহার হয়ে থাকা ভেরিয়েবলস, ফাংশনস, ফাংশন ডেফিনেশনস মেমোরিতে স্টোর হয়, মানে মেমোরি অ্যালোকেট হয়। আর নেক্সট স্টেপ হচ্ছে এক্সিকিউশন স্টেপ, এখানে কোডটা লাইন বাই লাইন এক্সিকিউট হয়। তো যখন প্রথমবার জিইসি ক্রিয়েট হবে তখন এমটি স্ট্যাকে জিইসিটা পুশ হবে। জিইসি পুশ হয়ে যাওয়ার পর মেমোরি ফেজ স্টার্ট হয়। মেমোরি ফেজে আমার ভেরিয়েবল যেগুলো রয়েছে, যেমন a equal to undefined, b equal to undefined R function definition, এই সব কিছু আমার মেমোরি ফেজে মেমোরিতে স্টোর হয়ে যাবে। তারপর শুরু হবে এক্সিকিউশন ফেজ। এক্সিকিউশন ফেজে আমার ভেরিয়েবল গুলো প্রপার ভ্যালু পাবে, যেমন a equal to 5 store হবে এবং মেমোরিতে আপডেট হয়ে যাবে। তারপর b equal to 10 মেমোরিতে স্টোর হবে এবং মেমোরিতে আপডেট হয়ে যাবে। নেক্সট লাইনে লেখা রয়েছে কনসোল লগ অ্যাড। এখানে অ্যাড একটা প্যারামিটারাইজড ফাংশন এবং অ্যাড ফাংশন কল হয়ে যাওয়ার পর অ্যাড আমার স্ট্যাকে পুশ হবে। তারপর অ্যাড এর কাজ চালু হবে। অ্যাড এর কাজ চালু হয়ে যাওয়ার পর অ্যাড 5 আর 10 কে যোগ করে 15 রিটার্ন করবে। এই সময় যখনই অ্যাড ফাংশন কল হবে তখন একটা নতুন execution context তৈরি হবে এবং সেটা স্ট্যাকের মধ্যে পুশ হবে। আর এই এক্সিকিউশন কনটেক্সটটাকে বলা হয় এফইসি বা ফাংশন execution context. প্রতিবার JavaScript এ যখনই কোনো নতুন ফাংশন কল হয় তখনই এফইসি ক্রিয়েট হয় এবং স্ট্যাকের মধ্যে পুশ হয় এবং ততক্ষণ অবধি পপ হয় না যতক্ষণ না পর্যন্ত ফাংশনের কাজ শেষ হচ্ছে। তেমনি এখানে অ্যাড ফাংশন 15 রিটার্ন করবে। অ্যাড ফাংশন 15 রিটার্ন করার পর কনসোল লগ কল হবে এবং স্ট্যাকে পুশ হবে। স্ট্যাকে পুশ হয়ে যাওয়ার পর কনসোল লগ কি করবে, 15 কে কনসোলে প্রিন্ট করবে। তারপরে কনসোল লগের কাজ শেষ হয়ে যাবে এবং কনসোল লগের কাজ শেষ হয়ে যাওয়ার পর কনসোল লগও এখান থেকে পপ হয়ে যাবে। কনসোল লগ পপ হয়ে যাওয়ার পর আমার প্রোগ্রাম শেষ হয়ে যাবে এবং প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ার পর জিইসিটাও স্ট্যাক থেকে পপ হয়ে যাবে। এক কথা বলতে গেলে JavaScript যে কোনো কোড, JavaScript এর যে কোনো কোড রান হলে প্রথমে মেমোরি অ্যালোকেশন হয়, তারপর প্রোগ্রাম এক্সিকিউশন, আর প্রতিবার নতুন ফাংশন কল ক্রিয়েট করে একটা নতুন কনটেক্সট বা নতুন execution context, আর কল স্ট্যাক এগুলোকেই ম্যানেজ করে।